আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। এই মুহূর্তে দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে জানাবো 4.5 ফিট বাই 5 ফিট থাই জানালার দাম এবং গোল্ডেন কালারের দাম কিন্তু বর্তমান কমছে, আপনারা সবাই জানেন। তো যারা কাজ করতে চাচ্ছেন তারা এখন কাজ করলে কিছু টাকা সাশ্রয় হবে আর কি। যাই হোক, এখানে আমরা কাজ করেছি হচ্ছে হলো আপনার কাই অ্যালুমিনিয়াম গোল্ডেন কালার, গোল্ডেন কালার আপনারা দেখতে পাচ্ছেন, 3 ইঞ্চি মাল আর কি। এখানে কিন্তু কাজ করেছিল নেট ছাড়া। এবং আমাদের পাল্লা কিন্তু অনেক ইজি, দেখেন, মানে একটার সাথে একটা বাজবে না। আর অনেক মিস্ত্রি কাজ করে একটার সাথে একটা মানে বেজে যায়, বেজে গেলে কিন্তু ওই জায়গায় রং কালারটা উঠে যাবে, আমাদের ই কিন্তু একদম ক্লিয়ার আর কি। তো যাই হোক, এখানে আমরা ব্যবহার করেছি কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এবং দেখেন স্ক্রুটা আমরা 100% এসএস স্ক্রু ব্যবহার করেছি। তারপরে হচ্ছিল আপনার আমরা কিন্তু এখানে ওই কাই কোম্পানির অ্যালুমিনিয়াম গ্লাসটা হলো 6 মিলি, আপনার নাছির কোম্পানির গোল্ডেন কালার, পাক্কা 6 মিলি গোল্ডেন কালার। এবং দেখেন আমাদের কানিটা কিন্তু একদম মিল আছে, এবং চাকা ব্যবহার করছি কাই কোম্পানি, তারপরে হচ্ছে লক ব্যবহার করছি কাই কোম্পানি, মানে A to Z সব কিছু কাই। এবং আরেকটা জিনিস হলে রাবারটাও কিন্তু আমরা গোল্ডেন ব্যবহার করি সব সময়ের জন্যই, এবং এই রাবার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তো যারা হয়তো আপনাদের বাসায় কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি। আমাদের এই জানালাটার খরচ আসছে হলো আপনার বর্তমান রেট আর কি 500 টাকা স্কোয়ার ফিট, 500 টাকা স্কোয়ার ফিট। তো যারা কাজ করাবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিশ্চয় কাজ করতে পারবেন আর কি। এবং আরও যদি আমি দেখাই যে কী লক ব্যবহার করছি এখানে কিন্তু আমরা যে কাইয়ের লক ব্যবহার করছি, কাই কোম্পানির লক এবং কাই কোম্পানির চাকা, মানে সব কিছু কাই আর কি। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং যারা আমাদের যে কাজ করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।